নমস্কার ভিউয়ার, আমি সুরজিৎ, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি যার নাম পটল পনির। থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার জন্য সর্বপ্রথম ওভেন জ্বালিয়ে কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি। সর্বপ্রথম এখানে আগে পনিরটা লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে গরম তেলের মধ্যে একে একে সমস্ত পনির দিয়ে আমরা ভেজে নেব। এখানে পনিরগুলো একটু লাল লাল করে আমি ভাজবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আমার পনিরগুলো লাল লাল বা গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার সেগুলো আমি তুলে নেব। আমি আগে থেকে এখানে আলু এবং পটলের খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি আগে পটলগুলো ভেজে নেব। আমি এখানে পটল ভাজার সময় কোনো রকম লবণ বা হলুদ কিন্তু ব্যবহার করিনি। যাই হোক, একটু ভালো করে এখানে পটলগুলো ভেজে নিতে হবে। আমি এখানে সমস্ত পটল দুবারে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একবারেও কিন্তু সব পটল ভেজে নিতে পারেন। তেল ঝরে তুলে নিতে হবে। এখানে আমার সব পটল ভাজা কমপ্লিট। ঠিক এইরকমভাবে কিন্তু ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে আমি আলু দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আমার সমস্ত আলু ভাজা কমপ্লিট এবং সেগুলোকেও তুলে নেওয়ার পালা। আলু এবং পটল ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল যোগ করব এবং ফোড়ন হিসাবে এক চিমটি হিং দিয়ে দেব এবং শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এবং গোটা জিরে ফোড়নে দেব এবং ভালো করে সেটা নাড়াচাড়া করে নেব। একটু স্মেল বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং তার সঙ্গে দেব একটু চিনি। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দেব সামান্য লবণ। এবার দিয়ে দেব 4 চামচ আদা বাটা। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই এখানে অন্য কোনো মশলা কিন্তু ব্যবহার করা হবে না। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে আমি একবার ভালো করে কষিয়ে নেব। প্রথমে জল দেওয়া দরকার নেই, মশলাগুলো একটু কষানোর পর তারপরে অল্প করে জল দেব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলাটাকে একটু ফুটতে দেব। যাক, আমার মশলা ফুটে এসেছে। এবার এর উপর থেকে দেব আমরা টক দই এবং কাজু বাদাম পেস্ট একসঙ্গে করা আছে। আলতোভাবে ভালো করে মশলার সঙ্গে নেড়ে নিতে হবে। দেখুন, মিশ্রণ থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমরা ভেজে তুলে রাখা আলু এবং পটলগুলো কিন্তু দিয়ে দেব এবং ভালো করে কষবো। এখানে মনে রাখবেন, মশলার সঙ্গে যত সুন্দরভাবে আপনি আলু এবং পটলগুলি কষবেন, তত কিন্তু আপনার রান্নার স্বাদ কিন্তু বেড়ে যাবে। তাই কষার কাছে কিন্তু কোনো কিপটিমি করা চলবে না। যাক, আমার আলু পটল মশলার সঙ্গে কষা হয়ে গেছে এবং আমি আমার পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ফোটার পালা।
আপনারা আপনাদের মনের মতো কিন্তু এখানে জুস বানিয়ে নিতে পারেন। আমার আলুগুলো 80% সেদ্ধ প্রায় হয়ে গেছে। সেই সময় আমি ভেজে রাখা পনিরগুলো কিন্তু দিয়ে দিলাম, যা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঠিক একটা থকথকে একটা তরকারি তৈরি হবে। যা হোক, আমার তরকারি প্রায় শেষের দিকে। আমি ওপর থেকে একটু ঘি এবং একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটুখানি কসুরি মেথিও কিন্তু দিতে পারেন। আমার রান্না প্রায় কমপ্লিট। আবার একটুখানি ঢেকে দেব। ঢাকনা খোলার পর ফাইনাল লুক দাঁড়িয়েছে এরকম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনি রুটি, পরোটা এবং লুচির সঙ্গে কিন্তু খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের নিরামিষ পটল পনির রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, নমস্কার।